ক্ষণিকের সন্তুষ্টির জন্য শিশুকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন না তো বিশেষ উপায়ে তৈরি এই বিস্কুট খেলেই ধোয়া বের হয় নাক ও মুখ দিয়ে গরম নয় তারপরও খাবার দিয়ে ধোয়া ওঠায় শিশু থেকে শুরু করে যুবক বৃদ্ধ সকলের কাছেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে স্মোক বিস্কুট নামে এই খাবারটি ধোয়া বের হচ্ছে সবাই খাচ্ছে আমিও খাইছি এটাতে সাধারণত ধোয়া বেরোচ্ছে খাইলে ঠান্ডা ঠান্ডা লাগছে এত কোন দিন খাইনি কিন্তু দেখলাম অনেক টেস্ট ভালোই লাগলো খাইতে মুখে দিলেই তো ধোয়া আপনার এই হাওয়ার সাথে ধোঁয়া হয়েছে আর কি মোটামুটি ভালো লাগলো আর কি সকলের কাছে খাবারটি বেশ পছন্দের হলেও এ বিষয়ে মেহেরপুরের নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ জানান খাবারের ধোয়া তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে রাখা নাইট্রোজেন আর খাবারের সাথে তরলীভূত নাইট্রোজেন গ্যাস প্রবেশ করছে মানবদেহে তরল নাইট্রোজেন গ্যাস শরীরে প্রবেশ করলে ক্ষতিগ্রস্ত হতে পারে শ্বাসনালী পাকস্থলী সহ দেহের ত্বক রয়েছে মৃত্যু ঝুঁকিও এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন এ কর্মকর্তা আসলে এটা হচ্ছে আপনার লিকুইড নাইট্রোজেন দিয়ে আমাদের স্মোকিং বিস্কুট বলে এটা ইনস্ট্যান্ট যখন আমাদের শরীরের ভিতরে প্রবেশ করবে তো এটা আমাদের কন্টিনালিতে সমস্যা হতে পারে আমাদের স্কিনের ডিজিজ হতে পারে বা যদি বাচ্চারা এটা খায় ইনস্ট্যান্ট মারাও যাইতে পারে বাচ্চাদের এখানে বাস্ট হয়ে যাইতে পারে হঠাৎ করে এত একটা টেম্পারেচার তো পাগস নাও নিতে পারে তো সেক্ষেত্রে আমাদের বাচ্চাদের যদি এই ধরনের খাবার আমরা দিই তো তাদের মৃত্যু ঝুঁকি অনেক গুণ বেড়ে যাবে আর কি আমরা সচেতন করতেছি যে এই ধরনের কোনো জিনিস দিয়ে খাবার তৈরি করা যাবে না আমরা নিষেধ করছি এরপরেও যদি না শুনে আমরা বিচারিক ব্যবস্থা গ্রহণ করবো অথচ এই খাবারটির জমজমার বেচা বিক্রির দেখা মিলেছে সারা দেশে এমনকি মেহেরপুরের শিল্প বাণিজ্য মেলাতেও সেখানে দেদার্সে বিক্রি হচ্ছে ধোয়া ওঠা এই বিস্কুট বিক্রেতারা জানান গেল কয়েক বছর ধরে এটি বিক্রি করছেন তারা দৈনিক ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় ধোয়া বিস্কুট বিক্রি করলেও তরল নাইট্রোজেন গ্যাসের ক্ষতিকর দিক সম্পর্কে জানেন না বলে জানান তারা প্রতিটা জেলায় বাংলাদেশের সব জেলায় চার পাঁচটা মামা দিয়ে বিস্কুট দেই বিস্কুটের বাইন্ডিং স্কুল আর দিয়ে মুখ দিয়ে ফেলেই দরে এটাই আর কি আর এটা গেস্ট হচ্ছে কোনো ক্ষতি নাই কোনো কিছু নেই মানে পুরো সাতচল না একদম পারফেক্ট ঠিক আছে এটা হচ্ছে নাইটের জিনিস মেলায় শত দর্শনার্থীরাও স্বাদ নিচ্ছে ধোয়া ওঠা বিস্কুটের এবং নাক ও মুখ দিয়ে ধোয়া বের হওয়ায় বিষয়টি বেশ উপভোগ করছেন তারা বিস্কুট ভালো খারাপ না কোনদিন খাই তো আজ একদম খেয়ে দেখলাম খাবারটি মানব দেহের জন্য ক্ষতিকর কিনা তা জানেন না ক্রেতারা শিশুদের আবদার মেটাতে কিনে দিচ্ছেন অভিভাবকরাও যদি এটি মানব দেহের জন্য ক্ষতির কারণ হয় তাহলে দ্রুত বিক্রি কার্যক্রম বন্ধ করা উচিত বলে মনে করেন তারা আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি আসার পরে আমার বাচ্চা বায়না ধরলো বাবা হচ্ছে গোবা বিস্কুট খাবো এটা আসলে বাচ্চাদের জন্য ভালো না খারাপ আসলে না জেনেই আমি আমার বাচ্চাকে খাওয়াইলাম